শুধু ভোট না ইসলামী ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের পূর্ণাঙ্গতার জায়গা থেকে একজন ইসলামিক স্কলার এবং আলেম দিন হিসেবে যে বাংলাদেশের শীর্ষ আলেম তিনি সকল বিষয়ে অভিমত দেন যে সেই জায়গা থেকে ভোট এবং নির্বাচন যখন আসবে তখন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উনি ওনার মন্তব্য এবং ওনার বক্তব্য ওনার দিক নির্দেশনা জাতির সামনে তুলে ধরবেন সেই বিষয়ে যে কেউ তার বক্তব্য তুলে ধরতে পারে

এটা আগা হেফাজতে ইসলাম সম্পর্কে প্রশ্ন যে হেফাজতের নেতৃবৃন্দ অনেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত কিন্তু আমরা বারবার বলছি যে হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে রাজনৈতিক অরাজনৈতিক সব ধরনের ব্যক্তি এখানে আছেন হেফাজতের মঞ্চ এটি কোনো রাজনৈতিক মঞ্চ নয় হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে অনেকগুলো রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এখানে হেফাজতের বিভিন্ন দায়িত্বে তারা রয়েছেন কাজেই তারা তার তাদের যার যার দলীয় পরিচয় রাজনৈতিক দলীয় পরিচয় তারা রাজনীতি করেন তাদের রাজনৈতিক বক্তব্য তাদের রাজনৈতিক এজেন্ডা তাদের রাজনৈতিক কর্মসূচি এটা কখনোই হেফাজত অন করবে না এটা সবাই যার যার দলীয় প্ল্যাটফর্ম থেকে তারা করেন এবং তার তার দলীয় প্ল্যাটফর্ম এটার জন্য দায়ী বা তার দা নিবে হেফাজতে ইসলাম বৃহত্তর অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম হেফাজতে ইসলামের কোন নেতা যদি কোন রাজনৈতিক তৎপরতার সাথে সম্পৃক্ত হন তার দলীয় পরিচয় করেন হেফাজতের পরিচয় করেন না হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন আপনারা সকলেই জানেন এবং আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে বরাবর একথা বলে আসছি যে হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষের আস্থার ঠিকানা হেফাজতে ইসলাম বাংলাদেশ সরাসরি কখনোই কোন রাজনৈতিক সিদ্ধান্ত অথবা রাজনীতি তৎপরতার সাথে বিশেষ করে দলীয় রাজনীতির সাথে হেফাজতের কোন সাংগঠনিক সংশ্লিষ্টতা নেই কাজে হেফাজতে ইসলাম তার নিজস্ব প্ল্যাটফর্ম থেকে কোন রাজনৈতিক দলীয় কর্মসূচির সাথে কোনোভাবেই সম্পৃক্ত না কাজে সেই হিসাবে নির্বাচনী নিজস্ব কোনো তৎপরতা কোনো জোট অথবা কোনো অ্যালায়েন্স করা হেফাজতে ইসলাম বাংলাদেশের মৌলিক নীতিমালার পরিপন্থী কাজে সেটা করার সুযোগ হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে নেই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ শাহ আল্লামা শাহ মহিবুল্লাহ বাবু নগরী তিনি শুধু হেফাজতে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির নন তিনি বাংলাদেশের বর্ষিয়ান এবং সর্বশ্রেষ্ঠ একবারে শীর্ষ আলেম আমরা বাংলাদেশের এখন শীর্ষ আলেম হিসেবে হেফাজতের আমিরকে আমরা জানি কাজেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে তিনি বাংলাদেশের প্রায় শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান যা আমি আজিজুল বাবুনগর মাদ্রাসার মহাপরিচালক এবং বাংলাদেশের সকল ধর্মীয় স্কলারদের তিনি শিক্ষক পর্যায়ের ব্যক্তিত্ব কাজেই তিনি তার মুরব্বী হিসাবে জায়গা থেকে সবসময় ধর্মীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন কাজেই সেই হিসাবে বিভিন্ন ইসলামিক বিষয়ে ওনার পক্ষ থেকে মতামত এবং বক্তব্য আসে এবং আসাটা ওনার ব্যক্তিগত ধর্মীয় অভিভাবকত্বের জায়গার সাথে খুবই প্রয়োজনীয় একটি বিষয় কাজেই সেই হিসাবে কোনো ইসলামিক বিষয়ক কোনো বিভ্রান্তি নিরসন অথবা কোন কোনো ভুল মতবাদের খণ্ডন এটি আল্লাহ শাহুলগরীর ব্যক্তিগত এবং সারা দেশের আলেম সমাজের ইসলামের অভিভাবকত্বের জায়গা থেকে তিনি এই বক্তব্য দিয়ে থাকেন কাজেই সেই হিসাবে যেই বিষয়ে প্রশ্ন এসেছে আমরা মনে করি যে এটি আল্লা মহিবুল্লাহ হাফিজ হাফিজাহুল্লাহ এটি ওনার সর্বোচ্চ অভিভাবকত্বের জায়গা থেকে ওনার মতামত এই বিষয়ে হেফাজতে ইসলামের কোন বক্তব্য সাংগঠনিক বক্তব্য যখন থাকবে হেফাজতে ইসলাম সাংগঠনিক ব্যানারেই সেই বক্তব্য হেফাজত ইসলাম প্রদান করবে